এবং আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে নারীর প্রতি যে সহিংসতা হয়েছে তার যে সহিংসতা করেছে তাকে কিন্তু পুলিশ গ্রেফতার করেছিল কিন্তু আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি সে দর্শক বা নারী নিপীড়নকারীকে তদ্বির করে কিন্তু থানা থেকে তাকে সারিয়ে নিয়েছে যে নতুন যে ছাত্র সংগঠন গঠিত হয়েছিল গণতান্ত্রিক গণতান্ত্রিক ছাত্র সংসদে কেন্দ্রীয় নেতা যে ইতিমধ্যে নারী নির্যাতনকারী হিসাবে দোষী প্রমাণিত হয়েছে তাকে কিন্তু সেই কমিটিতে অন্তর্ভুক্ত এখনো পর্যন্ত করা হয়েছে সার্বিকভাবে এ অন্তর্বর্তীকালীন সরকারের যে স্টেক হোল্ডার এবং দু একজন সংগঠনের তারা যারা এখনো নারী নিপীড়নের পক্ষে তদ্বির করছে তাদের বিষয়ে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের অত্যন্ত সতর্ক ব্যবস্থা গ্রহণ করা উচিত বলে আমরা মনে করছি আপনারা দেখেছেন যে মাগুরাতে আট বছরের শিশুকে কিভাবে উপযুক্ত পরিদর্শন করা হয়েছে কিন্তু এই দেশের কিছু মানুষ নারীদের পোশাক নিয়ে বারবার কথা বলে আমরা দেখেছি নারীদের পোশাকে যদি সমস্যা হতো তাহলে কিভাবে আমার আট বছরের কোন গণদর্শনের শিকার হয় সেটি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র প্রশ্ন রাখতে চাই এবং একই সাথে বাংলাদেশে গত সাড়ে পনেরো বছর ধরে যে বিচার হিরতার সংস্কৃতি তৈরি হয়েছে সেজন্য গত সাড়ে সাত মাস অথবা আট মাস ধরে নারীর প্রতি যে সহিংসতা অথবা নারীর প্রতি যে নির্যাতন সেগুলো কিন্তু ক্রমান্বয়ে আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে আপনারা দেখেছেন গতকাল নারীর প্রতি যে নির্যাতন সহিংসতা এবং দর্শনের প্রতিবাদ করতে গিয়ে আমাদের নারায়ণগঞ্জের ছাত্রদলের নেতা অপূর্ব মানববন্ধন শেষে বাড়ি ফেরার পথে তাকে কিন্তু ছিনতাইকারীরা উপযুক্ত করে ছুরির আঘাত করেছে তার মৃত্যু নিশ্চিত করেছে এখনো পর্যন্ত কোনো সন্ত্রাসীরা এখনো পর্যন্ত গ্রেফতার হয়নি আমরা আজকের এই মানববন্ধন থেকে নারায়ণগঞ্জের অপূর্বের যে হত্যাকাণ্ড হয়েছে তার বিচার দাবি করছি গত কয়েকদিন ধরে সাত থেকে আট মাস ধরে শুধুমাত্র বাংলাদেশে নারী নির্যাতন অথবা নারীর প্রতি সহিংসতা অথবা দর্শনের ঘটনা গত এরকম নয় বরং গত সাড়ে পনেরো বছর ধরে বাংলাদেশে যারা অবৈধভাবে যখন করেছিল সেই সময়ও কিন্তু নারী নির্যাতনের ঘটনা এর থেকে বেশি ঘটেছিল কিন্তু তখন আমরা দেখেছি গণমাধ্যম তখন কিন্তু স্বাভাবিক সময়ে ছিল না গণমাধ্যম সকল সংবাদ পরিবেশন করতে পারেনি বলে এখনকার চিত্র কিন্তু এদেশের মানুষ বেশি করে দেখছে সুতরাং আমরা স্পষ্টভাবে বলতে চাই গত সাড়ে পনেরো বছর ধরে নারীর প্রতিতে নির্যাতন নারীর প্রতি যে সহিংসতা অথবা যে গণদর্শনের ঘটনাগুলো ঘটেছে সেগুলো কিন্তু গণমাধ্যমে খুব পলাও করে কিন্তু প্রচার করা হয়নি আপনারা দেখেছেন দুই সালে নোয়াখালীর সুবর্ণচরে ধানের শীষের ভোট দেওয়ার কারণে আমার বোন ফারুলকে কিভাবে গণদর্শন করেছে আওয়ামী লীগের সন্ত্রাসীরা এখনো পর্যন্ত নিশ্চিত হয়নি আমরা ভুলে যাইনি সিলেটের সিলেটের এমসি কলেজে স্বামীকে বেঁধে রেখে ছাত্রলীগের সন্ত্রাসীরা কিভাবে আমার বোনকে গণদর্শন করেছে সেটি কিন্তু এখনো পর্যন্ত বিচার নিশ্চিত করা যায়নি আমরা যে দেখেছি জগন্নাথ জাহিনগর বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে বন্ধুকে বেঁধে রেখে কিভাবে ছাত্রলীগের সন্ত্রাসীরা তার বান্ধবীকে উপযুক্ত পরিদর্শন করেছে সেদিনও বিচার কিন্তু এখনো পর্যন্ত বাংলার জমিনে হয়নি সুতরাং গত সাড়ে পনেরো বছর ধরে যে দর্শন অথবা নারীর প্রতি যে সহিংসতা অথবা আইন শৃঙ্খলার যে অবনতি হয়েছে সেগুলো কিন্তু এই দেশের মানুষ কিন্তু খুব ভালোভাবে জানতে পারেনি পাঁচে আগস্ট ছাত্র জনতার গণ উত্থান পরবর্তী সময়ে গণমাধ্যম স্বাধীনভাবে কাজ করছে এখনো পর্যন্ত যে সকল ঘটনা ঘটছে সেগুলো আমরা জানতে পারছি বলে এখন আমাদের কাছে মনে হচ্ছে যে এখন ঘটনা কিন্তু বেশি ঘটছে সেরকম কিন্তু ঘটনা নয় সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের মনে হচ্ছে পৃথিবীর সব থেকে দুর্বল সরকার এই অন্তর্বর্তীকালীন সরকারকে এদেশের সকল মানুষ সমর্থন দেওয়ার পরও তারা আইন শৃঙ্খলার আইন যে পরিস্থিতি সেটি কিন্তু উন্নত করতে পারেনি